এ কারণেই তো মানুষ বলে জাপান 2050 সালে বসবাস করতেছে। এই ভিডিওটি তার হচ্ছে প্রমাণ। দেখেন এই মেয়েটা কি, আমি জানি না এই মেয়েটা এটার ভিতরে কি রাখছে জানি না। এই বাস্কেটটা যদি আপনি কখনো জাপানে যান অবশ্যই এই মেয়েটার সাথে দেখা করে আসবেন। দেখেন এই বাস্কেটের ভিতর হাত ঢুকাইতেছে, কি দেখতেছে জানি না, কিন্তু সবাই খুশি হইতেছে। কিন্তু এটার ভিতরে সে কিন্তু লাখ টাকা পর্যন্ত চার্জ করে এটা ভিতরে হাত ঢোকানোর জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। উপর থেকে ভাই এটা কি পড়তেছে আর তারা কি খাইতেছে আ কইরে আমি জানি না ভাই। এগুলা কি আসলে কি বিটিএস লাভাররা কি এরকম নাকি? আমার তো মনে হয় উপর থেকে প্রস্রাব করতেছে। C C C C C C C. আরে ভাই আর কত কিছু দেখমু জানি না ভাই। দেখেন হুইল চেয়ারে বইসা কি নাচ নাচ নাচতাছে রে ভাই, আল্লাহ জানে এদেরকে আল্লাহ মাফ করবো কিনা। দেখেন এমনিতেই নিজে পঙ্গু হয়ে বসে রয়েছে, তারপরে কেমন নাচা নাচতেছে দেখেন। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। ভাই এটা কি আপনারা কি জানেন? এটা হচ্ছে রোবট পুলিশ। এটা হচ্ছে রোবট পুলিশ। এটা রাস্তায় এভাবেই ঘুরে, এটার পাশে আশেপাশে কেউ থাকে না। এটা হচ্ছে রোবট পুলিশ। আপনি যদি প্রথমবার দেখে থাকেন অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করে দিবেন। ভাই এটা কেমন রোবট রে ভাই আমি জানি না এই রোবটটার নাম কি, আমার জানার খুব ইচ্ছা ভাই এই রোবটটার নাম কি। কত সুন্দর ভাবে এই রোবটটা বানাইছে এবং কত সুন্দর ওর কাজগুলা দেখেন, হাত পা ভাঙা তবু আস্তে করে উঠে গেল। ও ভাই কি অবস্থা দেখেন, একবার না পারিলে দেখো শতবার, তার প্রমাণ এই ভিডিওটি দেখেন। সে একবার চেষ্টা করছে পারছে না, আরেকবার চেষ্টা করছে দ্বিতীয়বারও পারছে না, তৃতীয়বার কিন্তু সে ঠিকই পেরে গেল। এর জন্যই বলছে একবার না পারিলে দেখো শতবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। কি অবস্থা রে ভাই দেখছেন, কি অবস্থা ভাই, কি রাক্ষস মাছ, দেখতেই কেমন জানি লাগে ভাই, ভয় পাওয়ার মতন একটা অবস্থা ভাই। দেখছেন মাছের আকৃতিটা কেমন, দাঁতগুলা কেমন ভাই। আমি পুরোপুরি ভাই কি যে কি মাছ, এই মাছটার নাম কি ভাই একটু কমেন্টে জানাই যাবেন তো অবশ্যই। ভাই পুকুরে কি ধরনের মাছ চাষ হইতেছে জানি না ভাই, এই মাছগুলার নাম কি সেটাও আমি জানি না। দেখছেন আনাম বড় একটা পাঙ্গাস মাছ দিছে, মিনিশেই শেষ করে খেয়ে ফেললো। অবাক করা ব্যাপার ভাই। এই মাছগুলোর নাম কি আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন অবশ্যই ভাই। ও ভাই এদিকে ডানা কাটা পুরি, কিন্তু ডানা কাটা পুরি কিভাবে হলো এটাই তো দেখেন নাই, একটু দেখালন কিভাবে হইলো। হাই হাল্লা রে ভাই, বর্তমান যুগে ছেলেদেরকে কিভাবে ধোকা দেয় এইসব ছেলেরা। দেখেন ছেলেরা ছেলেদেরকে ধোকা দিতেছে, আমরা অবাক হয়ে যাইতেছি ভাই এইসব ধরনের ভিডিও আমরা দেখি।
দেখছেন ভাই, দেখছেন নিজের দক্ষতায় কত সুন্দর একটা হেলিকপ্টার তৈরি করছে। সে যদি সরকারের সহযোগিতা পায়, আমি নিশ্চিত তার দ্বারা ভালো কিছু হবে। ভাই, আপনারা এই ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন, এমনভাবে শেয়ার করবেন তাদের সরকার অবধি যাতে পৌঁছে যায়। আজকের এই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন তাদেরকে যারা যে কোনো ভিডিও দেখলে বিশ্বাস করে, কিন্তু আজকের এই ভিডিওটি কোনো বিশ্বাসযোগ্য নয়, কারণ এই সব ধরনের ভিডিওগুলা একমাত্র এআই দিয়ে তৈরি করা হয়। অতএব সব ধরনের ভিডিও বিশ্বাস করবেন না। এআই যে বর্তমানে কতটা ভয়ানক হয়ে গেছে ভাই, আপনি এই ধরনের ভিডিওগুলা না দেখলে আপনি বুঝতেই পারবেন না। সত্যি আমি দিন দিন অবাক হয়ে যাচ্ছি এআই কত দূর পৌঁছে গেছে। দেখেন মানুষকে কিভাবে কি জন্তুর জানোয়ার তৈরি করে ফেলছে এআই। অবশ্য ভিডিওটি শেয়ার করে দিবেন, এআই থেকে দূরে থাকবেন।
ওহে,
रुको जरा।
I love you.
शाबाश बेटा।
I hate you.